আরজিকর ইস্যুতে পথে Mamata banerjee, কিন্তু প্রশ্ন উঠছে কার বিরুদ্ধে তিনি পথে নামছেন? সরকার প্রশাসন তো তিনিই চালাচ্ছেন।
কৌরবদের বিরুদ্ধে গান্ধারী পথে নামলে যা হতো ঠিক তাই। অন্যায় হতে দেখেছেন, অন্যায় সহ্য করেছেন, তার প্রশাসন অন্যায় লোপাট করার চেষ্টা করেছে, পুলিশ এভিডেন্স লোপাটের চেষ্টা করেছে। এখন উনি পথে নেমে আইওয়াস করছেন, কাজ সারা, কাম তামাম, এবার চলো পথে। ফলে এখন লোক দেখাতে হবে আমি কত মানুষের পাশে আছি, আমি কত আছি। আসলে সবটাই সারা হয়ে গেছে।
বলছেন যে সিবিআই যদি আমার বাড়িতে আসেন আপনারা পথে নামবেন তো? এটার সঙ্গে এটার কি সম্পর্ক?
কার ঠেকা পড়েছে ওনার জন্য? সিবিআই সিবিআই ওনার বাড়িতে আসবে কেন? তাহলে কি উনি বলতে চাইছেন, বোঝাতে চাইছেন যে সিবিআই ওনার বাড়িতে আসার যথেষ্ট সঙ্গত কারণ আছে, যেটা আমরা বলেছিলাম? আমি তো জানি না। পুলিশ তার বাড়িতেই যায়, অন্যায়ভাবে যদি কেউ জোর করে পাঠায় সেটা একটা হতে পারে, আর নইলে চোরের বাড়িতে পুলিশ যায়, আমি তো শুনিনি কারণ।
রাত দখল করলো মেয়েরা, সেটাকে রামবামের কর্মসূচি বলছেন Mamata banerjee. কংগ্রেসকে কেন আক্রমণ করছে? তাহলে কি কংগ্রেস কি মমতা ব্যানার্জিকে সমর্থন করছে?
রাহুল গান্ধী পরিষ্কার বলে দিয়েছে অন্যায় হয়েছে, চুরি লোপাট হচ্ছে এবং এভিডেন্স ঢাকা দেওয়ার চেষ্টা করা হচ্ছে।
হুম,
রাহুল গান্ধী তো পরিষ্কার বলেছে, তার বিরুদ্ধে তো মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কার কথা বলতে চাইছেন। আসলে উনি ভাগ করতে চাইছেন, এটা হবে না।
যেভাবে একটা রাজনৈতিক কর্মসূচি বলে দাগিয়ে দেওয়া হচ্ছে, এটাকে কিভাবে দেখছেন?
আমরা তো ভেবেছিলাম মমতা বন্দ্যোপাধ্যায় একজন মহিলা, বাংলার মহিলা মুখ্যমন্ত্রী, এত বড় একটা ঘটনার পরে উনি পথে নামবেন, বাংলার আপামর মহিলাদের সঙ্গে উনি থাকবেন।
হুম
আর উনি যখন একবার বামফ্রন্টের সময় যখন এরকম একটা ঘটনা ঘটেছিল, একটা ন্যাক্কারজনক নিন্দনীয় ঘটনা, তখন তো সবাই ওনাকে পথে নামতে সাহায্য করেছিল, সবাই পাশে ছিল।
হুম
আজকে মুখ্যমন্ত্রী চুপ কেন? বাংলার মেয়েরা যদি আন্দোলন করতে নামে একজন অপরাধীদের বিরুদ্ধে বা কয়েকজন অপরাধীর বিরুদ্ধে, একজন নির্যাতিতা মহিলার সমর্থনে যদি নামে, তাহলে উনি রাজনৈতিক আখ্যা দিচ্ছেন কেন?
হুম
তাহলে কি উনি অপরাধীদের সমর্থন করছেন? তাহলে তৃণমূল দলের এত গাত্রদাহ হচ্ছে কেন? তাহলে কি তৃণমূল দল চায় যে অপরাধীদের বিরুদ্ধে আন্দোলন হবে না, বাংলার মেয়েরা আন্দোলন করবে না? এটা থেকেই পরিষ্কার যে উনি চোখ বন্ধ করেছিলেন। একটা কথা আছে না, অন্ধের নাগরিক চৌপট রানী, এটা হচ্ছে পশ্চিমবাংলার অবস্থা।
না, Mamata banerjee বলছেন যে আমিও তো ফাঁসির দাবি করছি, কিন্তু ওরা যেভাবে বাংলাদেশের মতো ভাবছে সরকারটা ফেলে দেবে, আমি ক্ষমতার লোভ করি না।
উনি ভয় পেয়েছেন।
হুম।
উনি আগে বলতেন না যে বাংলাদেশের কথা বলবেন না, বাংলাদেশের কথা কেউ উচ্চারণ করবেন না, কথা বলবেন না, উনি বলছেন, ভয় পেয়ে গেছে। আসলে বাংলা বাংলার মেয়েরা এখন রাস্তাঘাটে যা তাদের মুড আমি দেখতে পাচ্ছি, উল্টোপাল্টা কথা বললে কিন্তু কপালে দুর্গতি আছে।
কপালে দুর্গতি আছে, এটা আমি পরিষ্কার বলতে পারি।
অর্থাৎ বাংলাদেশের মতো ঘটনা ঘটতেই পারে।
দেখুন কি ঘটনা ঘটবে, মানুষ কি করবে সেটা আমি বলতে পারবো না, কিন্তু এই প্রশাসনের উপরে যে কোনো আস্থা নেই, এই প্রশাসনের উপরে যে কোনো রকম তাদের বিশ্বাস নেই, এটা বা আমি এবং সারা রাজ্যের মানুষ বুঝতে পারছে যে মানুষ বিরক্ত, মানুষ আস্থা পাচ্ছেন না, আর উনি গাল গল্প শোনাচ্ছেন।
হুম।
আপনার প্রশাসন কি করছিল? আপনি চুপ করেছিলেন কেন?
আরজি করে যখন হামলা হলো, দেখা গেলো পুলিশও দৌড়চ্ছে,
আরে হামলা করিয়েছে, হামলা হলো আবার কি? তৃণমূল হামলা করিয়েছে, লোক নিয়ে এসে বাইরে থেকে হামলা করানো হয়েছে। মূর্খ থার্ড ফ্লোরকে তিনতলা ভেবে গিয়ে অন্য জায়গায় গিয়ে হামলা করে ভেঙেছে।
অর্থাৎ সেমিনার রুম ভেঙে প্রমাণ লোপাটেরই চেষ্টা ছিল কি মনে হয়?
আবার কি চোর, চিটিংবাজ, মূর্খ গেছে হামলা করতে, তথ্য প্রমাণ লোপাট, আন্দোলনকারীদের বদনাম করো। একটা অমানবিক দল, একটা অমানবিক ছবি, তার দলের লোকেরা এইসব করছে। ছি!
যেদিন কন্যাশ্রী দিবস ছিল সেদিন রাতেই রাত দখলের কর্মসূচি ছিল মেয়েদের। কোথাও গিয়ে কন্যাশ্রী দিয়ে যেভাবে মানে Mamata banerjee, আপনি হয়তো দেখেছেন এক্সএনএলে Mamata banerjee লিখেছেন যে মেয়েরা উন্নতি করুক, তিনি পাশে রয়েছেন। একদিকে কন্যাশ্রী দিচ্ছেন, কিন্তু অন্যদিকে যা অবস্থা প্রশাসনের।
Mamata banerjee, দেখুন মমতা ব্যানার্জির কথা যত কম বলা যায় তত ভালো, মাননীয় মুখ্যমন্ত্রী যত কম বলা যায় তত ভালো।
হুম।
উনি বলেছেন না, এরকম মাত্র শরীর থাকলে শরীর একটু একটু খারাপ হয়। পার্ক স্ট্রিটের ঘটনাকে ছোট ঘটনা, কামদুনির ঘটনা দেখেছেন না, কাম তামাম করে দিয়েছে এই পুলিশ কমিশনার।
তো আরজিকর ইস্যুতে প্রথম থেকে মমতা ব্যানার্জিকে অনেকে অনেক নমনীয় দেখা যাচ্ছে। প্রথম থেকে তিনি ফাঁসির দাবি করছেন, দোষীদের শাস্তি দাবি করছেন। কি মনে হয় আপনার, পুরোটাই কি বাংলাদেশ একটা থেকে শিক্ষা নিয়েছেন?
নাটক, পুরো নাটক,
হুম।
নাটককে চিত্রনাট্য রচনা করেছেন। তাই যদি হতো সাত দিন আট দিন দশ দিন টাইম দিচ্ছিলেন কেন, কি জন্য? আপনাকে বলতে হবে মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি পুলিশ মন্ত্রী, আপনাকে বলতে হবে আপনার পুলিশের কোন অফিসার, কোন officer, who was that person যে গিয়ে তার পরিবারকে টাকার কথা বলে এসেছিল? আপনাকে বলতে হবে প্রকাশ্য দিবালোকে, কার নির্দেশে, কে বলেছিল যে ওটা আত্মহত্যা? ডাক্তাররা থাকা সত্ত্বেও সেখানে এতগুলো ডাক্তার, তারা কি বোঝে না কোনটা আত্মহত্যা, কোনটা খুন, কোনটা ধর্ষণ? অপরাধ যেখানে সংগঠিত হয়েছে সেই অপরাধীদের শনাক্তকরণে ডাক্তারদের ভূমিকা, তারা বিশেষজ্ঞ।
সেখানে ডাক্তাররা কেন ধামাচাপা দেওয়ার চেষ্টা করলেন? কোন আর পশ্চিমবাংলায় আপনি আপনার মানে ওই যে ওই ওই আর একটা ডাক্তার না কি নামটা ওর, নাম নিতেও আজকাল ঘেন্না করে আমার, ওই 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 ওটা কি যেন নামটা ওর, ওই যাই হোক আপনারা নাম নিন আমি নাম নিন, আমার ঘেন্না লাগে ওর নাম শুনতে।
সন্দীপ ঘোষ, হ্যাঁ,
ওই তো বোধ হয় ওই প্লাস্টার ফ্লাস্টারের গল্প দিয়েছিল না, খেলা হবে, তাহলে ও জানে দুর্বলতা মমতা বন্দ্যোপাধ্যায়ের, এখন অধ্যক্ষ, তাহলে তার দু ঘন্টা চার ঘন্টার মধ্যে তার চাকরি হয়ে গেল অবসর পাওয়ার পরে।
প্রাক্তন অধ্যক্ষ আরজিকরের।
আমি বলছি না, আদালত বলছে। ওটাকে ডাকা উচিত, ওটাকে সিবিআইয়ের কাছে নিয়ে যাওয়া উচিত।
কিন্তু এখানেই তো প্রশ্ন যে কেন সন্দীপ ঘোষের বয়ান নেওয়া হচ্ছে না? কালকে তো সন্দীপ ঘোষকে সিবিআই গাড়িতে তোলা হলো, তারপরেও দেখা গেল সন্দীপ ঘোষ যখন সিবিআই অফিসের সামনে যখন নামলো সিবিআই এর গাড়ি থেকে, তিনি নিজের গাড়িতে উঠে গেলেন।
দেখ কত প্রভাবশালী হতে পারে এই খেলা হবের নায়ক তো আরেকজন, উনিও তো খেলা হবের নায়ক।
হুম হুম সিবিআই কেও এরা কন্ট্রোল করে নিচ্ছে, কি হচ্ছে?
হ্যাঁ, আমাদের দেখুন সিবিআই বা যাই আনুন, ইন্টারপোল আনুন না, তারা তো তথ্যের ভিত্তিতে করবে।
হুম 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 হুম
তা আমাদের খুব সন্দেহ আছে যে তথ্য কতটা আছে, তথ্য কতটা নেই।
সন্দীপ ঘোষের তাহলে বয়ান কেন নেওয়া হচ্ছে না? সন্দীপ ঘোষকে কি হেফাজতে নেওয়া উচিত, কি মনে করেন?
একদম নেওয়া উচিত, একদম নেওয়া উচিত।
কেন হচ্ছে না এটা?
এরা হচ্ছে কিংপিন, ওখানে যত দুর্নীতির আখড়া, যত দুর্নীতি, কে বলছে?
হুম
আমি বলছি,
জুনিয়র ডাক্তাররা বলছেন, ইন্টার্নরা বলছেন,
জুনিয়র ডাক্তাররা বলছেন, শান্তনুবাবু বলছেন, দৈত্যকুলে প্রহ্লাদ।
এবং শান্তনুবাবু।
এখনও শান্তনুবাবু শুধু নয়, এরকম তৃণমূলের অনেক লোকজন আছেন যারা মনে করছেন এটা অন্যায় হয়েছে। এই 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 বীরপুঙ্গব, এই লম্পটদের জন্য আজকে এই পশ্চিমবাংলার এই অবস্থা।
হুম তো শান্তনু সেন এই ইস্যুতে কথা বলায় কিন্তু তাকে মুখপাত্রের পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ, তার কারণ হচ্ছে আপনি যদি কথা বলেন, অন্যায়ের বিরুদ্ধে বলেন, তাকে আপনাকে এই শাস্তি পেতে হবে। তবুও শান্তনুবাবুকে আমি ধন্যবাদ জানাবো, তিনি তো আমার দল না করতে পারেন, তৃণমূল করতে পারেন, মেরুদণ্ড দেখিয়েছেন, মুখের ওপরে জবাব দিয়েছেন, সত্যি কথা বলেছেন, তাই তাকে শাস্তির কোপে পড়তে হয়েছে। এটাই তৃণমূল, এটাই বাংলা।
কি কি মনে হয় আপনার, এই যে সবাই আস্তে আস্তে একটা সরতে শুরু করেছে, মমতা ব্যানার্জির কি শেষের শুরু এটা?
বলতে পারবো না ভবিষ্যৎ বলে মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় মুখ্যমন্ত্রী বিন্দুমাত্র লজ্জা শরম হায়া থাকলে পদত্যাগ করে দেওয়া উচিত।
মানুষ
She is the most incapable chief minister after independence in West Bengal. শিক্ষা দপ্তর বারোটা বাজি দিয়েছে। আপনি বলুন ওনার হাতে কি কি দপ্তর আছে? স্বাস্থ্য দপ্তর, উনি স্বাস্থ্যমন্ত্রী তো, স্বাস্থ্যের অবস্থা দেখুন, চেহারা দেখুন, কঙ্কাল সার চেহারা। ভূমি রাজস্ব দপ্তর শাহজাহান, একটার পর একটা জায়গায় জমির চরিত্র বদল হচ্ছে, দুর্নীতির আখড়া, আতুর ঘর। ওনার হাতে কি? পুলিশ মন্ত্রী, দেখুন পুলিশের অবস্থা, কঙ্কাল সার চেহারা, কাবার থেকে কঙ্কাল বেরোচ্ছে। ছি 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 ছি, এই বাংলায় এরকম মুখ্যমন্ত্রী চেয়েছিলাম আমরা।
ভাইরাল অডিওগুলো শুনেছেন, সেই নিয়ে কি মত আপনার?
দেখুন আমার সে নিয়ে বলার কিছু নেই, কারণ তদন্ত হবে, কি অর্ডার সত্যতা বা মিথ্যা আমি যাচাই করতে যাইনি। কিন্তু আমি একটা কথা বলবো, পুলিশ প্রথম দিন থেকে ধামাচাপা দিচ্ছে। মুখ্যমন্ত্রী আপনার পুলিশ, রেসপন্সিবিলিটি আপনাকে নিতে হবে।
বিনীত গোয়েল বলছে, বিনীত গোয়েল সংবাদ মাধ্যমকে দোষ দিচ্ছেন যে সংবাদ মাধ্যম এইভাবে বিষয়টাকে দেখিয়েছে বলেই আরজি করে হামলা হয়েছে,
সংবাদ মাধ্যম দেখিয়েছে বলেই তো আরজি করে এত বড় ঘটনা, এত বড় জিনিসটা বাইরে বেরিয়ে এসছে। সংবাদ মাধ্যম না দেখালে তো আত্মহত্যা বলে চালিয়ে দিয়েছিলেন। সংবাদ মাধ্যম না দেখালে আর যদি আন্দোলনকারীরা সামনে না আটকাতো তাহলে আপনারা তো কাম তামাম করে দিয়েছিলেন, আত্মহত্যা বলে চালিয়ে দিয়েছিলেন। তার জন্য তো ওনাকেও শাস্তি পাওয়া উচিত। অন্যায় যে করে এবং অন্যায় যে সহে তব ঘৃণা যেন তৃণ সমুদয়, উনি অন্যায়কারী, অন্যায়কে প্রশ্রয় দিয়েছেন ওনারা। আজকে তার পরিবারকে আপনি মৃতদেহটা জ্বালিয়ে দিলেন।
এবং Mamata banerjee বলছেন পুষিয়ে দেবেন দশ লাখ টাকা দিয়ে।
না না, মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে তো এটা আগেও বলেছেন, উনি রেট বেঁধে দিতেন ধর্ষণের, বাংলার মহিলাদের উনি মাপ ঠিক করে দিতেন, রেট ঠিক করে দিতেন।
হুম।
লজ্জা লাগা উচিত এই বাংলায় এমন একজন মুখ্যমন্ত্রীর আন্ডারে আমরা পশ্চিমবাংলায় আছি, লজ্জা লাগা উচিত।
তো আরজিকর ইস্যুতে মমতা অভিষেকের দ্বিমত,
আচ্ছা, বুদ্ধিজীবীরা বেঁচে আছে কি এখনো?
রাস্তায় তো নামতে দেখলাম রাত দখলের দিন।
দেখেছেন কয়েকজন আছেন, ওই কয়েকজনকে দেখা যায় তারা এখনো মেরুদণ্ড বিক্রি করেনি, আর বাকিরা তো সব ওই মানে মানে ওই কি বলে, আমরা যেন ফোনে রিচার্জ রিচার্জ করি না, ফোনে রিচার্জ,
হ্যাঁ, সদ্য মহানায়ক মহানায়ক সম্মান পেয়ে নচিকেতা।
আমরা যে ফোনে রিচার্জ করি জানেন তো, ফোনে রিচার্জ ভ্যালিডিটি শেষ হয়ে গেলে রিচার্জ করতে হয়, ওদের রিচার্জ হয়।
হুম হুম
তৃণমূল রিচার্জ করবে, চুপ করে থাকবে, রিচার্জ না করলে মাঝে মাঝে দু একজন বেরিয়ে পড়ে।
টলিউডের অনেকে দেখলাম রাত দখলের কর্মসূচিতে অংশ নিতে।
আর যারা নিয়েছেন তারা তো সত্যি সত্যি ভালো মানুষ, তাদের এখনও বুদ্ধি শুদ্ধি বেঁচে আছে। আর বাকিরা তো মেরুদণ্ড কালীঘাটে বিক্রি করে দিয়ে এসছে, বন্ধক রেখে এসছে। ওদের রিচার্জ হয় প্রতি মাসে মাসে, তৃণমূল ভবন থেকে প্রতি মাসে মাসে রিচার্জ হয়, তারপরে উনিরা চুপ করে থাকেন। আর যখন রিচার্জ হয় না তখন উল্টো সুরে বেসুরো গান। তারপরে দেখবেন যখন সরকার বদলের জায়গাটা আসবে তখন ওই যেমন আমরা সিম পোর্ট করি, তখন সিম পোর্ট করে অন্য দলে চলে যাবেন।
হ্যাঁ একদম, আমি এটাই বলছি, কোথাও গিয়ে কি এই বুদ্ধিজীবীরা তারা কি বুঝতে পারছে, কোথাও গিয়ে মানুষের পালসটা, মানুষের মুডটা বুঝতে পারছে যে এই সরকার, এই প্রশাসন থেকে মানুষ মুখ ফেরাচ্ছে, তারা তিতিবিরক্ত?
আচ্ছা, এরা বাড়ি যায়? আরে এরা বাড়ি যায়? আমার মনে হচ্ছে আপনারা বলুন, এই যে যারা নেতা বা এই বুদ্ধিজীবীরা যারা এটাকে কলুষিত করার চেষ্টা করছেন বা যারা সমর্থন করছেন না, তারা বাড়ি টাড়ি যায়?
হুম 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 হুম
তাদের বাড়িতে স্ত্রী কন্যা পুত্র আছে বলে তো আমার বিশ্বাস হয়।
হুম।
তারা বাড়ি গিয়ে তার মেয়ের চোখের দিকে তাকাতে পারবে? তাকায় কি, নাকি বাড়িতে মুখোশ পরে বাড়ি যায়? আমার মনে হয় তারা বাড়িতে মুখোশ পরে বাড়ি যান। তার মা, তার স্ত্রী, তার তার পুত্রকে বা তার কন্যাকে তার মুখ দেখাতে তাদের লজ্জা হওয়া উচিত। তারা বাড়ি যান? আমার তো মনে হয় তারা বাড়ি টাড়ি যান কিনা সন্দেহ আছে আমার।
তো স্যার, আরজিকর ইস্যুতে মমতা অভিষেকের দ্বিমত, Mamata banerjee বলছেন রামবামের কর্মসূচি, এদিকে অভিষেক বন্দ্যোপাধ্যায় টুইট করছেন যে কোনো রাজনৈতিক পরিচয় না দেখেই আরজি করে যারা হামলা করলো তাদের যেন যথার্থ শাস্তি হয়।
ধুর, ওনার কথা কি বলবো। প্রথম দিন বলছেন এনকাউন্টার করে দিন, তো আপনি আইন আনুন, পশ্চিমবাংলাতে আপনার সংখ্যাগরিষ্ঠ, আইন আনুন, করে দিন। এত ডায়লগ দেওয়ার কি আছে, করে দিন না, দেখি কেমন পারেন। এ কথাটা কেউ বলছে না, কেন এত বড় একটা সুরক্ষিত হাসপাতালে এত বড় ঘটনা ঘটলো, তার দায় কে নেবে? অভিষেকবাবু নেবেন না মুখ্যমন্ত্রী নেবেন? শুধু মানুষকে ভাঁওতা দিচ্ছেন আর এখন চুপ করে আছে।
আচ্ছা, সন্দীপ ঘোষও তো তিনি পদত্যাগ করে বলেছিলেন যে অনেক বড় দুর্নীতি চলতো আগে আরজি করে, তিনি চলে গেলে আবার সেগুলো শুরু হবে, তিনি সবকিছু নিয়ন্ত্রণে এনেছিলেন।
আমি ওনার কথা শব্দ মুখে আনবো না, তার কারণ হচ্ছে আপনি যতই চেষ্টা করুন, ঘৃণিত জীব একজন।
হুম হুম হুম
আমার মনে হয় আরজি করে যে ঘটনা ঘটেছে সেই ঘটনার পেছনে যদি তদন্ত করে দেখা যায়, এই ঘুঘুর বাসার বাস্তু ঘুঘু হচ্ছে উনি, এই ঘুঘুর বাসার বাস্তু ঘুঘু উনি। তা নাহলে এত বড় কাণ্ড ঘটতে পারে না। ওখানে কিসের র্যাকেট চলতো? আজকে আস্তে আস্তে রিভিল হচ্ছে, যেটা পুলিশের তদন্ত করে বলা উচিত সেটা আজকে আস্তে আস্তে সামনে আসছে। মাননীয় মুখ্যমন্ত্রী মৃতদেহের ওপর আতর ছড়িয়েছে, দুর্গন্ধ ঢাকার চেষ্টা করছেন। এই বাংলায় দুর্নীতি, চুরি, লুটপাট ছিল, কিন্তু মহিলা সম্ভ্রমের ওপরে উনি এই যে আতর ছড়াচ্ছেন, তার থেকে দুর্গন্ধ বেরোচ্ছে, দুর্গন্ধ চাপা দেওয়া যাচ্ছে না। এই মুখ্যমন্ত্রীর অবিলম্বে পদত্যাগ করে দেওয়া উচিত।
তৃণমূল দাবি করছে, কুণাল ঘোষেরা দাবি করছে যে কিন্তু এটার সুযোগ নিয়ে ঘোলা জলে মাছ ধরতে চাইছে বিরোধীরা, তারা তো রাজনীতি করতে চাইছে, আদৌ তারা এই মানে দোষের শাস্তি তারা চায়?
আমি তো বলছি কুণালবাবুদের জিজ্ঞাসা করবেন সংবাদ মাধ্যমে, মানে আমি বিনয়ের সঙ্গে জিজ্ঞাসা করি, কুণালবাবুরা বাড়ি টাড়ি যান তো? কুণালবাবু এই কথাটা ওনার স্ত্রীর সামনে বলতে পারবেন? কুণালবাবু
মহিলার মহিলাদের রাত দখলকে তো নাটক বলেছেন।
কুণালবাবু এই কথাটা ওনার মা ওনার ওনার স্ত্রীর সামনে বলতে পারবেন? ওনার আত্মীয় স্বজন যা বাড়ির লোকজন আছে তার সামনে বলতে পারবেন? কুণালবাবু জনসমক্ষে আসলে কি বলুন তো, এই যে কথাগুলো বলে নাম্বার বাড়াচ্ছেন। এখন তৃণমূল দলে বলে ওরা নিজেদেরকে দেখাচ্ছেন ওরা বড় তৃণমূল, কিন্তু আমি ওনাকে অনুরোধ করব রাস্তাঘাটে এইসব কথাবার্তা আর বলবেন না, পাবলিক ডোমেনে বলবেন না। বললে আপনার মহিলারা যারা রাজনীতি করেন না বা রাজনীতির সঙ্গে যুক্ত নয়, তারা কিন্তু ক্ষেপে আছেন। এটুকু আপনাকে বলি, আকাশের মেঘ কিন্তু ঠিক নেই, মানে যে কোনো সময় বৃষ্টি হতে পারে। ফলে আকাশ মেঘাচ্ছন্ন, বর্ষার আকাশ, কখন বৃষ্টি হবে কখন রোদ হবে, কুণালবাবু এসব কথা কথা দয়া করে হাত জোর করছি বলবেন না, একটু সংবেদনশীল হন। কারণ আপনার সরকারে থাকাকালীন আপনার দল সরকারে আছে, সেই সরকারের সেই সরকারের থাকাকালীন এত বড় একটা ঘটনা ঘটেছে, দায় কে নেবে? আপনি নেবেন? আপনার তো দায় নেওয়া উচিত, লজ্জা পাওয়া উচিত। আপনার তো দেখে শেখা উচিত, সুখেন্দু শেখর রায়কে দেখে শেখা উচিত, আপনার তো শান্তনু সেনকে দেখে শেখা উচিত। আপনার লজ্জা করছে না?
বিন্দুমাত্র লজ্জা নেই আপনার? আপনার তো ওনাদের দেখে শেখা উচিত। আপনি কাদেরকে ইনস্ট্যান্ট টানছেন? বিরোধী, ওনাকে বিরোধী? সুখেন্দু শেখর রায় কি বিরোধী? কুণালবাবু বিরোধী? কুণালবাবু আপনার মানে শান্তনু সেন বিরোধী?
শান্তনু। হুম
তৃণমূলের সেদিনের গণ আন্দোলনে রাস্তেবেলায় তৃণমূলের বহু নেতা নেত্রী কর্মীরা ছিলেন, তাদেরকে ছোট করছেন আপনি, মানুষকে ছোট করছেন আপনি। মাথা ঠান্ডা করুন, শান্ত হন। একটু যদি কোথাও সমবেদনা থাকে সত্যি কথাটা বলুন। আমি তো জানতাম কুণালবাবু সত্যি কথা বলেন। আজ পর্যন্ত কুণালবাবু যত যা কথা বলেছেন সব কথা উনি সত্যি বলেছেন, একটা কথা উইথড্র করেননি।
হুম
সারদার বেনিফিশিয়ারি ওখানে আছে, তারপরে মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে আঙুল তুলে বলছেন যান মুখ্যমন্ত্রীকে গিয়ে অ্যারেস্ট করুন, ওই কথা তো উইথড্র করেননি।
হুম
BJP দুখানা দুজন প্রার্থী উত্তর কলকাতায়, তো উনি বলেছেন, কিন্তু কোনো উইথড্র করেননি।
হুম।
তো কুণালবাবু তো সত্যি কথা বলেন, তো কুণালবাবু হঠাৎ এই তৃণমূল হয়ে গেলেন কেন? হঠাৎ এতটা বড় তৃণমূল কেন? তৃণমূল দু নম্বরই কথাবার্তা বলে, হঠাৎ উনি তৃণমূলের মতো কথাবার্তা বলতে শুরু করলেন, কি ব্যাপার? কুণালবাবুকে আমরা শ্রদ্ধা করি অন্য কারণে, কুণালবাবু সত্যি কথা বলেন। আমি কুণালবাবুকে ব্যক্তিগতভাবে খুব শ্রদ্ধা করি, তার কারণ কুণালবাবু সত্যি কথা বলেন।